সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু খামার উপযোগী ষাঁড় গরু।
মিনারুলের কাপড়টা এরপরে
আর সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। ষোলোই ডিসেম্বর দুই হাজার তেইশ শনিবার আজ, এবং আমরা রয়েছি Messrs Kabir Kader agro and dairy ফার্মে এবং দেখছি কাউসার ভাইকে। কাউসার ভাই, বিজয় দিবসের শুভেচ্ছা।
এই তো
কতগুলা গরু আজকে?
গরু আজকে হচ্ছে দশটা।
আজকে দশটা গরু।
হুম,
আজকে তো বাংলাদেশের জন্ম হয়েছে, তো কিছু ছাড় টার আছে
হ্যাঁ, ছাত্র প্রতিদিনে থাকে, আজকে একটু বেশি দিতে হবে, স্পেশাল বেশি দিতে হবে, একটু বেশি ছাড় দিতে হবে।
না? আজকে কি স্পেশাল কিছু আছে কিনা? স্পেশাল বেশি বেশি ছাড়, হ্যাঁ।
ছাড় তো প্রায় থাকে, আজকে একটু বেশি দিতে হবে।
আচ্ছা, সেটা আমরা আগেই শুনতে চাই।
মনে করো মিনিমাম পিস প্রতি পাঁচশো টাকা করে ছাড় দিতে হবে আজকে।
কত আজকের প্যাকেজের রেট?
প্যাকেজের হচ্ছে ছেষট্টি হাজার সাতশো সাতশো, তাহলে ছাড়টা দিয়ে দিতে হবে ছেষট্টি হাজার চারশো চারশো না দিতে হবে, ছাড়ে থাক।
হ্যাঁ, ছেষট্টি হাজার সাতশো। হ্যাঁ, ছেষট্টি হাজার চারশো বললেন, পাঁচশো আবার কমাইলেন, ছাড়ে থাক।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আজকে প্যাকেজের রেট বললেন ছেষট্টি হাজার চারশো।
ছেষট্টি হাজার চারশো চারশো।
আচ্ছা, এগুলো সবই তো খামার উপযোগী।
জি, এটা দুধা।
দোদাঁত, দাঁতালো কয়টা এবং আগর কয়টা?
হ্যাঁ, দাঁতালো আছে পাঁচটা।
দাঁতালো পাঁচটা এবং বাকিগুলো আগর, দাঁত ফাঁস।
হ্যাঁ, ওটা পাঁচটা। হ্যাঁ, দাঁত পাঁচ। জি, প্রথম নাম্বার, এটা দুধাত বয়স।
এটা প্রথম নাম্বার, দুদাঁত বয়স। এটা একটা দেশাল, মাথার মডেল ভালো, ঝুল আছে ভালো, চুর আছে,
মাথার মডেল ভালো, এই যে ঝুল আছে ভাই, চোষ আছে, চাম খুব পাতলা, এই যে পাতলা, দাড়ি লম্বা গরু, লাল কালার, সুস্থ সবল, একদম লাল কালার।
চাম খুব পাতলা। আচ্ছা, দাড়ি লম্বা, মোটামুটি সুস্থ সবল, একেবারে লাল কালার, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না খুদ থাকলে
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। আর এটা একটা দেশাল।
দেশা।
তার পাশে দুই নাম্বার,
এটা দুই নম্বর, এটা একটু সাইওয়াল অল্প পার্সেন্ট আছে, হুম, পার্সেন্ট আছে, হ্যাঁ, নামে মাত্র।
হালকা কিছুটা আছে, মানে নামে মাত্র এটা আর কি, কাজের না। এটা দুই নাম্বার, দাঁতে আসছে, এটাও রানিং দুই দাঁত,
জি ভাই, এটা দুধা, দুই দাঁত। এর ঝুল ভালো, এই যে ঝুলটা খুবই বড়, এই যে দেখেন ঝুল, এই যে মাথার শিং ফুটতেছে, চোখ ভালো আছে, চামড় লুজ, লুজ।
ঝুল ভালো, ঝুলটা খুবই বড়, শিং ফুটতেছে, চামড়াও লুজ। সিরিয়ালের এটা দুই।
দুই, লাল কাজলা।
আচ্ছা, লাল কাজলা, সুস্থ সবল, একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
জি, একবারে নিখুঁত, কোনো খুঁত নাই, সুস্থ সবল, খুঁত নেই।
সিরিয়ালের দুই, দু দাঁত বয়স। আচ্ছা, তার পাশে তিন নাম্বার, এটা কালো কাজলা না?
এক তিন নাম্বার, কালো কাজলা।
সিরিয়ালের তিন।
জি,
আর এটা একটা দেশাল,
দেশা।
নিখুঁত মানের।
জি ভাই, এলা কালো কাজলা বলে, কালো কাজলা, কাজলা, চামড়ু মাথার মডেল ভালো, চোখ ভালো,
এটা কি বলে? কালো কাজলা, চামলুজ, আর গেট আপটা বেশ সুন্দর, ঝুলো আছে,
গরুর গেটাবো ভালো, এই যে ঝুলো আছে, পায়ে কোথাও কোনো খুঁত নাই, দাড়ি লম্বা গরু।
পায়ে কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার।
তিন নম্বর।
দাঁত বললেন, এটা দাঁত ফাঁস, এখনো দাঁতে আসে নাই।
এটা কি দাঁত ফাঁস? না,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন, মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
খুঁত নেই।
আচ্ছা, তিন নাম্বার। তারপর সেটা চার নাম্বার,
চার নম্বর। এটা দু দাঁত বয়স, দু দাঁত বয়স।
এটা রানিং দুই দাঁত, মানে গরুগুলো কি সবে মাত্র আসলো?
হ্যাঁ, কে বলে আসলো ভাই? এটা লম্বা খুব, হ্যাঁ, এই যে চোষ ভালো,
এটা লম্বা খুব, চোর ভালো,
মাথার শিং ফুটে গেছে, এই যে দেখেন শিং, চোষ, এই যে চামড়।
শিং ফুটে গেছে, চামড়াও লুজ।
জি
আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের।
জি ভাই।
আচ্ছা, সিরিয়ালের এটা চার, আর বয়স দুই দাঁত, নিখুঁত মানের।
চার, দুই দাঁত। জি ভাই।
আচ্ছা, সবই তো সুস্থ সবল না?
জি।
এটা হচ্ছে চার নাম্বার, দু দাঁত বয়স। আচ্ছা, তারপর সেটা পাঁচ।
পাঁচ, দশটি।
তাহলে টোটাল আজকে কয়টি রয়েছে বললেন? দশটি।
জি।
দশটির মধ্যে এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার। এর মাথার মডেল ভালো, ঝুল ভালো।
মাথার মডেল ভালো, ঝোলটাও ভালো। আচ্ছা, কোথাও কোনো ধরনের সমস্যা নাই তো না?
না না না, এই চামড়।
খাওয়া দাওয়া রুচি আছে?
হ্যাঁ, রুচি আছে ভালো ভাই।
রুচি আছে।
জি।
এটা হচ্ছে পাঁচ, আর এটা একটা দেশাল।
পাঁচ নাম্বার। দেড়শো।
সরাই দেন দেখি পাশে, এটা হচ্ছে সরাই দেন, এটা হচ্ছে পাঁচ নাম্বার। আচ্ছা, এটা পাঁচ, এটা সুস্থ সবল, নিখুঁত মানের।
জি, নিখুঁত না।
আচ্ছা, তার পাশে একটা ছয়,
জি, এই যে ছয়। কেন গ্যাঞ্জাম করে দিলেন না?
ছয় নাম্বার। তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার।
হুম।
এটা একটা দেশাল,
দেশাল ভাই, চোষ ভালো,
দেশাল, চুর ভালো,
কালারও ভালো, চামড় লুজ, এই যে সিংহ ফুটে গেছে।
কালার ভালো, চামড়াও লুজ, শিং ফুটে গেছে।
হ্যাঁ, এটা ভাই দাঁত ফাঁস।
দাঁতে আসে কি? এটা দাঁত পাশ, সরাই দেন, সরাই দেন। এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। আপনি এ পাশে আসেন, এ পাশে আসেন।
ছয় নম্বর।
এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার, দাঁত ফাঁস, মোটামুটি সব সুস্থ সবল, নিখুঁত মানের।
জি, নিখুঁত না।
সিরিয়ালের ছয়, এটা একটা দেশাল,
দেশাল।
দেশাল, সিরিয়ালের ছয়। তারপর সেটা সাত, এটা দুদাঁত বয়স, শিং মাথা ভালো, চুর ভালো,
সাত। এটা দুই দাঁত বয়স, শিং মাথা ভালো, চোষ ভালো। জি, চামড় লুজ, লুজ,
চামড়া লুজ, মোটামুটি নিখুঁত মানের।
নিখুঁত না।
এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার না?
সাত নাম্বার।
বয়স এটা দুই দাঁত।
এটা দু দাঁত। জি, সাত নাম্বার।
এটা হচ্ছে সাত নাম্বার।
এটা আছে সাইওয়াল,
আর এটা হচ্ছে আট নাম্বার। আট নাম্বারটা কিছুটা শাহিওয়ালা পার্সেন্টেজ আছে, ভালো পার্সেন্টেজ আছে।
ভালো পার্সেন্ট আছে ভাই, লম্বাটা দেখছে।
ক্যামেরা মাথা, হ্যাঁ এটা আট।
এটা হচ্ছে সিরিয়ালের আট।
এই যে নাভি দেখেন, মাথার মডেল দেখেন, লম্বাও খুব, চামও লুজ, প্রচুর লুজ চাম।
হ্যাঁ, নাভি আছে হালকা ঝোলানো, মডেল ভালো, লম্বাও খুব, চামড়াও লুজ। আচ্ছা, এটা হচ্ছে আট।
আট দেশাল
এটা একটা দেশাল। সরা দেন দিকে পাশে। এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেশাল না ভাই,
সিরিয়ালের এটা হচ্ছে আট নাম্বার। আর এ পাশে এটা নয় নাম্বার, এটাও দেশাল, দেশাল নিখুঁত মানে।
নয় নম্বর। হ্যাঁ দেশাল মাথা না ভাই, না
দাঁতে আসছে কি? এটা দাঁতে আসে নাই। এটা সিরিয়ালের নয়। এটা একটা দেশাল।
দেশাল
আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, চোর ভালো।
খুদ নাই, চোষ ভালো, হুম চওড়া ভালো।
এটা নয়। আর সর্বশেষ এটা দশ।
নয় দশ
দশ নম্বরটা দাঁতে আসছে।
দু দাঁত বয়স।
দশ নম্বরটা দুই দাঁত বয়স।
হুম
এই পাশে দেখছি আমরা এটা নয়, আর সর্বশেষ এটা হচ্ছে দশ।
দশ দু দাঁত বয়স।
এটা রানিং দুই দাঁত বয়স।
এই যে মাথার মোটর ভালো, খুবই ভালো ভাই, চোচও ভালো, ঝুলো আছে, দাড়িও লম্বা।
মাথার মডেল ভালো, খুবই ভালো ভালো, চোর ভালো, ঝুলো আছে, দাড়ি লম্বা, মানে নিখুঁত মানের, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের সমস্যা নেই।
জি জি না
তাহলে এটা হচ্ছে সর্বশেষ দশ,
দশ।
এটা নয়,
জি
এটা নয়, তারপর সেটা আট,
আট সাইওয়াল
এটা শাহিওয়াল আট, তারপর সেটা সাত,
সাত
দুই দাঁত, এটা ছয়,
হুম ছয়,
এটা হচ্ছে পাঁচ,
এটা আছে পাঁচ
এটা চার,
চার
এটা চার, তারপর সেটা তিন,
তিন
এটা দুই,
দুই
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
তাহলে টোটাল এই দশটি গরু নিয়ে একটি প্যাকেজ।
দশটা থেকে
আজকে রেট বললেন
ছেষট্টি হাজার চারশো চারশো
ছেষট্টি হাজার চারশো টাকা লটে। এখন বিষয় হচ্ছে এখান থেকে যদি কেউ কেটে পাঁচটা চায়
দেওয়া যাবে, রেট হবে পৃথক, মোবাইলে আলোচনা সব।
রেট হবে একটু আলাদা, সব আলোচনা হবে ফোনে।
জি
মানে এগুলো ছাড়া আরও কালেক্ট করে দিতে চাইলে সেটাও দেওয়া সম্ভব।
হ্যাঁ দেওয়া যাবে। জি
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one. আচ্ছা, আরেকটা বিষয়, এগুলোগুলো যেহেতু পোষার জন্য, মাংস হিসাবে তো আসবে না, তারপরেও অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে?
জি ভাই না এলাই এভারেজ এখন মনে করো একশো প্লাস আছে, একশো পাঁচ ছয় কেজি করে আসবে, বুঝছেন, এক জায়গায়।
একশো কেজি প্লাস আছে, একশো পাঁচ ছয় কেজি করে আসতে পারে।
হ্যাঁ চোখে যাবে, এটা পালার গরু তো।
এটা হচ্ছে চোখের আইডিয়া। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।